সকাল সকাল সৌমেনদের বাড়িতে বসেছিল চাঁদের হাট। আজকে আমরা সকলেই যে যার বাড়ি ফিরে যাব, তাই যাওয়ার আগে সকাল সকাল একটু গল্প করতে বসে পড়লাম। আর তখনই রিমি দেখালো রিমির ওয়েডিং গিফট। এ দেখো, সৌমেন রিমিকে বিয়েতে এই আংটিটা গিফট করেছে। Soumen is so romantic. আমরা তো গল্পতে মত্ত হয়ে খাওয়া দাওয়া ভুলে গেলেও রিপনদা কিন্তু নিজের দাদার দায়িত্বটা ভোলেনি। আর রিপনদা দেখো আমাদের সকলকে ভাত মেখে খাইয়ে দিচ্ছিল। সত্যি খুবই ভালো একজন মানুষ। কিছুক্ষণ পর এই দেখো গরম গরম ধোয়া বেরানো ভাত কিন্তু তৈরি হয়ে গেছে, তাই আমরা একটু ভাত খেতে বসে পড়লাম। ভাত তো আমরা খেয়ে নিলাম, কিন্তু ভাত খাওয়ার পর যে আমাদের ছোটাছুটি করতে হবে সেটা তো আমরা কেউ এক্সপেক্টই করিনি। আর সেই ছোটাছুটি করতে গিয়ে আমরা যে এত আনন্দ মজা করব এটা আমি কোনোদিনও ভাবিনি। ব্যাপারটা কি চলো তোমাদেরকে খুলে বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আসল ঘটনাটা ঘটেছিল সৌমেনদের চাষের জমিতে। সৌমেন আমাদের সকলকে জমিতে নিয়ে যায় আর বলে যে যত পারো সবজি তুলে বাড়ি নিয়ে যাও। তারপর আর কি, আমাদের অবস্থা এমন জেলসে ছুটে খানে পে টুটে, সেই রকম একটা ব্যাপার। যে যা পাচ্ছি যেখান থেকে পাচ্ছি সব সবজি তুলতে ব্যস্ত। এমন সেখানকার সিচুয়েশানটা সেই মুহূর্তে ছিল, মনে হচ্ছিল যেন কোনো সবজি তোলা প্রতিযোগিতা হচ্ছিল, কে জিতবে, এমন দৌড়াদৌড়ি মারামারি কাটাকাটি হচ্ছিল। এই ক্ষেত থেকে ওই ক্ষেত, ওই ক্ষেত থেকে ওই ক্ষেত, রীতিমতো মনে হচ্ছিল যেন আমরা অলিম্পিকে দৌড়াচ্ছি। অবশেষে মাঠ থেকে অনেক সবজি বাজার করে ব্যাগ ভরে বাড়ি থেকে রওনা হলাম। সবজি তো আমরা বাজার থেকেও কিনতে পারবো, কিন্তু বন্ধুরা সকলে মিলে এই দৌড়াদৌড়ি করে এই যে সবজি তোলা, এই যে আনন্দ, এটাই হচ্ছে বড় পাওনা। আর সেদিন সৌমেনদের মাঠ থেকে আমরা কী কী বাজার করেছিলাম সেটা একবার তোমাদেরকে বলি। তুলেছিলাম হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, পটল, বেগুন, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মোচা আর পেঁপে। অনেক বাজার, তাই না? আমাদের পুরো 2-3 দিন বাজার করতেই হয়নি ওদের বাড়ি থেকে আসার পর। তাই আমি সৌমেনকে বলবো, সৌমেন প্লিজ প্রতি বছরে একবার হলেও এরকম সবজি তোলা প্রতিযোগিতার আয়োজন তুমি করো।